বাবা, এটা খালে তোর এত ভাতই খাওয়া লাগে
না,
আমরা নৌকা ভ্রমণে এসেছি
সকালেও করছে এক কথা, বিকালে এক কথা।
আজকে 27শে জুলাই 2024 খ্রিস্টাব্দ। এই মুহূর্তে সময়
12 ঘন্টা তাস খেলছো।
বিকেল 6টা বেজে 43 মিনিট সময়, শেষ বেলা আর কি, সন্ধ্যা লেগে যাচ্ছে। 6টা 43 মিনিট সময় শেষ বেলা। আজকে শনিবার দিন। আপনারা দেখছেন আমরা নওগাঁ প্রবাহ cricket and girls high school থেকে এসেছি। আমরা সেই নাটোর চলনবিলে গিয়েছিলাম, বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার নাটোর চলন বিলে।
একবার চলে এত পানি
আমরা সেই আমার নওগাঁর দিকে আবার ফিরে যাচ্ছি আর কি।
ওই সমস্ত জায়গার পানি পরিষ্কার,
এখন আত্রায় পাইনি, সামনে আত্রায় পাবো, আত্রায় একটা
কি বিলাত কেন,
কোনো ময়লা থাকে না, ফ্রেশ পানি।
স্টপেজ হবে।
বিলাত কেন স্রোত
সবাই এই পিকনিকে গিয়েছিলাম, পিকনিকে গিয়ে আনন্দ করলাম।
ওটা নদী, ওটা খালের মতো।
আনন্দ কি, গল্প, গান, খেলা, আর এই যে খাওয়া দাওয়া আর ঘোরা আর চলন বিলে সাঁতার কাটা, সব মিলিয়ে আমাদের এই দিনটা কেটে গেল।
এরকম করলে লাফাচ্ছে। এই হাফিজুল, ওই যে আমরা ঢিপি, ওই ঢিপির থেকে যা মাছ হবে, এরকম করলে মাছ লাফাচ্ছে।
আমরা রান্না বান্না এই নৌকাতেই হয়েছে, গ্যাসের চুলাতে।
আর স্রোত কি
শেষ বেলা আর কি, সূর্য ডুবে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো
মাছ মারতে নৌকা ভাড়া দিয়া শেষ।
মাগরিবের আজান দিবে। আর সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে আর কি। মামা আছে, স্যার আছে, পেয়ারা খাচ্ছে। পেয়ারা আমরা খেয়েছি সবাই আর কিছু আগে, স্যার খাইছিল না, এখন খাচ্ছে আর কি।
পোকা থাকবে
দুজন স্যার আছে।
মনে করেন দেখতে পাবো।
শেষ বেলার ভিডিও কেমন লাগবে? আমরা ছাদের উপরে সবাই আছে, উৎসুক স্যার ম্যাডামরা ছাদের উপরে থাকতে খুব পছন্দ করছে, তারা আছে।
পোকা পেয়ারা খায়।
এই মোস্তফা স্যার আছে, অনেক খাটাখাটনি করছে।
হুজুর কিছু বলবেন?
কিছু বলেন, কিছু বলেন।
হুজুর কিছু বলবেন?
আমাদের ম্যাডাম আছে,
সবটাই
আলতাফ স্যার কিছু বলেন। আমরা এই যে নদীতে, নদীর দুই পারে দেখছেন তো, নদীর পার ঘেঁষে নৌকা চলছে। নৌকার পাড়ে অনেকে এই শেষ বেলা বসে আছে, আরাম খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমার ভিডিও চিত্র তো সেটা দেখা যাবে আর কি। এরকম এই পাশে নদীর এই পাশে ওই পাশে নদীর দুই পাশে এই প্রকৃতির দৃশ্য আমরা উপভোগ করছি। আর এই নওগাঁর দিকে রওনা দিয়েছি সবাইকে। এই যে নৌকা ভ্রমণ আমাদের আজকে যাবার পথে, ফিরতি পথ আর কি। আজকে আমাদের আকাশ ভালো ছিল, সবসময় আকাশ নীল রং ধারণ করছিল এবং সাদা তুলোর মতো মেঘ, আর প্রচন্ড রোদ আর প্রচন্ড বাতাস, সব মিলিয়ে আবহাওয়া খুব ভালো ছিল।
আবার কিছু
এবারের ভ্রমণটা সবার কোনো বিঘ্ন ছাড়াই সম্পন্ন হয়েছে।
জানি না, ভালো আবার দেরি করবে?
আর দেরি করে কি করবেন, চলে যান, একটানা চলে যান।
এখনো সম্পন্ন হয়নি, যেহেতু আমরা এখন নওগাঁ পৌঁছতে পারিনি। নওগাঁ পৌঁছতে মোটামুটি এখনো আমাদের সময় লাগবে প্রায় 2 ঘন্টা সময় লাগবে, হয়তো 2 ঘন্টা হয়তো কম লাগবে, 1.5 ঘন্টা হয়তো লাগবে,
কেউ কেউ নামবে।
না মালে নামবে, না নামালে নামবে না।
সর্বোচ্চ 2 ঘন্টা, এর বেশি লাগবে না।
এই তো এখানে ফেললাম।
রোকেয়ার বাবা কিছু বলতে চাচ্ছিল যেন।
হ্যাঁ, আমরা নৌকা ভ্রমণ করলাম, খেলাম দিলাম, আবার আমরা বাসায় ফিরে চলে যাচ্ছি।
ওকে, ধন্যবাদ। রোকেয়ার বাবা তার কথা বলে দিল।
হ্যাঁ, আমাদের পিকনিকটা ভালোই লাগলো, সবাই মিলে খেলাম দিলাম,
ওকে,
আবার রিটার্ন ব্যাক হলাম।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই নৌকা ভ্রমণের।